নাটকের নাম হাসপাতালের কান্না, লেখক ইয়েস সদস্য হালিমাতুস সাদিয়া, সার্বিক নির্দেশনায় সড়ক সদস্য জনাব খালিদ আবু।
এই হরো কি, এ হরে কি দেখতো,
এ ভাই, এ ভাই, আরে সেলফি তাহলে আর ঠিকঠাক করে ঠিকঠাক।
কিছু করি না।
এই হাসপাতাল সেলফি তোলার জায়গা তোদের
হয় তোরা কইছিল।
আরে এটি জায়গা, এই কিসের
ডাকছে কিসের জন্য? এই তুই থাম, তোর তুই তোর কইতে কইছিস উল্টা কথা।
তুই খালি মন লাগে দাম দাও।
আর টাকা পয়সা লই চুল ছেড়াছেড়ি হরবি না।
আচ্ছা ঠিক আছে।
আজ দিয়ে দেখবি না।
তোমরা টাকা পয়সা নিয়ে আমার কিন্তু দেও না। এবার ওরে রাখছি, ও সব টাকা তোমাকে দিক খেয়াল রাখবে।
হ্যাঁ দেবো আনে।
এ খেয়াল রাখবি, গেলাম।
তাহলে ঠিক আছে ভাই, আমি কোনো টেনশন নিয়ে না, আমার বিশ বছরের অভিজ্ঞতা।
আচ্ছা
কি এই
দেখ
এই কথাবার্তা মোর লাগে উস্করে কা, মোর লাগে উস্করে কথা কা ভাই কিন্তু পরে লাটে দিয়ে যাচ্ছে, তো কিন্তু খোঁজা মনে তোমরা
আমাকে ধারে কাছে আমি না যাই নেতা চুপ যা
তোর হাঁটবে কে? তোর হাঁটবে যা, তোর সর
মোর একটু তখন লাগে ঠিকঠাক নাস্তা করতে পারো না, আমি ভালো নাচ।
সর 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 সর, তুই এখান থেকে সর, যা।
মা কি করে গাদায় সারা টাকা তাই কিন্তু মনে হয় বাইরে নালিশ করে দেবো।
এই যা।
এ ভাই মনে মারছে ভাই, এ ভাই।
একজনে আছে, হে খালি আছে, কোন সময় ভাগ বাটোয়ারা হবে, কোন সময় কম দেবে বেশি।
ওরে বাবা, এই কোন বেন্যালে আইছি, ওরে কপাল, এই মাজা ব্যথা লইয়া বাসি না, দেহিও না কেউ রে, পোলাটাই পাঠাইলে একলা রে, ওরে কপাল
কি আমি পাই
এই ছবিটা সুন্দর দেখ,
দেহিও না। ও ও তো ও
এই ভিডিওটা
এই এরকম ভিডিও।
তো দুজনে।
এটা এবার একটু
ও বাবু, বাবু, এই মোর এই টিকিট খানে একটু দেখে দেখো দি কমবে। হে বেনিয়ালে আইসি বলছো, পোলাটাই পাঠাইছে, মাজা ব্যথা লইয়া খারাইতে রি না বাবা, এ একটু একটু দেখো বাবা।
মাসি ডাক্তার তো আছে, তবে স্যার এখন ব্যস্ত আছে, আমি পরে আইয়েন। ধরেন।
ও বাবা, একটু ডাক্তারটা দেখাইয়ে দেও না, কোন হানি কও। এই বেনিয়ালে আইসি, এই মাজা ব্যথা লইয়া রাখতে চলছে না।
মাসি হনো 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 মাসি, আমি কই কি, তোমার যে মাজা ব্যথা, এ তুমি আর খাড়াইতে তোমার অনেক কষ্ট হয়ে যাবে। এখানে দেখো এই যে সিরিয়ালে যে বইছে, কোন সময় দেখবে, হ্যাঁ সাথে ওই যে কোনার যে আছে না দুইশো বারো নাম্বার রুমটা, ওই দুইশো বারো নাম্বার রুমে যাও, হেলে তুমি ভালো ডাক্তারে ভালোভাবে দেখাবে না।
ও বাবু, মোর কোমরের অবস্থা তো বোঝোই, আটতে সর ধানিয়ে বেনিয়ালে আইসি ঘন্টা তিন ও অমনে ও
বুঝছি মাসি বুঝছি, তুমি ওই দুইশো বারো নাম্বার রুমে যাও, ওইটাই।
আটতে আটতে কেমন
আরে মাসি আপনারা যাইতে কইছে না, যান, খালি বিরক্ত করে বুড়ি মাথা রে, যান।
বাবা
বেটা দেখ তো, দেখো মগা টগা পাও নাকি, মেলা দিন ইনকামাদি হয় না।
ও ভাই, আচ্ছা ভাই দেখতেছি। এ ভাই, এ ভাই, ওই একটা যায় মনে হয় পার্টি পার্টি।
ও মাসি, ও মাসি,
আবাসি
কেডা?
ও কি
আরে ডাক্তার দেখাইতে আইছেন আপনি?
ও বাবা, হয় ওই ডাক্তার চাইলাম, দুগো শরীরে কইছি, কয় কি, কয় কমে যাওয়া লাগবে বলে, মোর এই মাথা ব্যথা লইয়া আইসি বেনিয়ালে।
এ পাঁচটা টিকিট উপরে যাওয়া যায়।
বাবু ওই পোলাটাই কইছে দিয়ে এই পাঁচটা টিকিট কেটে দে,
ওতে তুমি যে অ্যাঙ্গেলে কাইতাইছো ইয়া সোজা বানাইতে না হইলেও পাঁচ হাজার টাকা লাগবে মাসি।
সরকারি ডাক্তার দেখা যাবে। বাবু পাঁচ হাজার টাকা কও কি তোমরা কও দি, পাঁচ হাজার টাকা কেমনে?
টাকা ছাড়া আজকাল কিছু হয়?
এই তোরে কথা কইতে কইছি তুই থাম। ও বল পোলাটা, তুমি আমার আমার দ্বারা আইছো না পোলার মতন, আমি তোমার ডাক্তার দেখাই দিই।
হ্যাঁ ভাই ভাই ভালো জানে।
তুমি আমারে চার হাজার টাকা দিও, তোমার বিদেশের ডাক্তার দেখাই দিব আমি।
ওই যে পিতাস
বাবু মুই আর এত টাকা তো মুই আর
টাকা নাই।
শোনো শোনো, আমার দ্বারে যে ডাক্তারের লিঙ্ক, তুমি বোঝো না, আমার দ্বারে যে
পোলাটা দিন আনে দিন খাইব তো।
হ্যাঁ
ডাক্তারের লিঙ্ক লিঙ্ক আছে, হ্যাঁ তুমি এইরকম ঢোকবা এইরকম বাইরে যাবা, মাজা দ্বারা সব পিঠে সোজা বানাই দেবে।
হ্যাঁ ছোট বানাই দেবে ভাই, বড় বড় লিঙ্ক আছে।
বাবু একটু ডাক্তারটা দেখাই দেবা, মোর ধার তো এখন অত পয়সা নাই। মুই
এই তুমি যাও তো, এই এই লত রোমা তোমার ধর তো, তুই দেখতেও ধরতে পার না, সর।
ভাই তুমি তার আমি আইতেছি, ঠিক আছে আইতেছি রে। ও মাসি ডাক্তার দেখাবা?
ও কাকু তোমার তো কইলাম একটু আগে, দেখো না মোরে,
ভাই বুঝছি তো, কিন্তু খালাবালা একটা বাট পার বুঝছো, খালি টাহা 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 ছাড়া কিছু বোঝে না। হলো মোর হয় তোমার ডায়েরি মনে হলো ও হালার পরের বার ডাক্তার দেখতে আইলে হালার পালাটাই যাবে না, তুমি মোদ্দারে আইও, মোরও বড় বড় জায়গায় লিঙ্ক আছে, তুমি ওর চাইতে ও যা চাইছে না সেটা মোরে তোমার একটু কম করাই দিব অনেক।
তুমি মোরে দেখাই দেবা ডাক্তার অল্প পয়সা। বাবু তুমি মোরে ডাক্তার দেখাই দে পারবা না? মুই কাল
ভাই পারবা নে, তুমি তুমি একটু মোরে কম টাকা দিও, হেলি হইবে আনে, ওর চাইতে একটু কম দিও
মুই কাইলে আবার আমু বাবু।
তুমি। হয় হিরো তুমি কালকে আইও, আইও মোদ্দারে কইও, আমি সিস্টেম করে দিব আনে।
বাবু একটু দেখে দেখো বাবু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি কয়টা কমলো?
কয়টা কয়টা কমলো
তুমি মরে সাড়ে দুইশো টাকা কম দিও। আচ্ছা ইচ্ছা ইচ্ছা ইচ্ছা
বাবু?
হ্যাঁ আচ্ছা লইয়া আইও।
দেখি বাবু মোরে মাজা ব্যথা লইয়া।
আচ্ছা আচ্ছা চলতে কোথায় আইও।
স্যার এই পাবো কোথায়?
কই দেই তো, ও ওর লাগে কথা কান, এই পার্সেন্টেজটা দেখতে রাখিস।
আচ্ছা ভাই আচ্ছা, এই হলেন
পরে পরে ডাকো।
এই নেক্সট আসেন।
ওই যে ওই যে একটা দোকান দেন, হ্যাঁ ওইখানে যাইবেন বুঝলেন, ওইখানে একদম ভালো মানের ফ্রেশ ঔষধ, প্রতিদিন ফ্রেশ ঔষধ, প্রত্যেকদিন সার্ফ এক্সেলটা ধুয়ে ধুয়ে রাখে ঔষধ ভালো মানের, বুঝছেন?
হ্যাঁ
ওইখানে যাইবেন। ওই আপনারা সিগনেচার করে দিতে আছি, বিশ পার্সেন্ট কম রাখতেন, অনেক তো ভালো মানের ঔষধ। আপনারা আবার এদিক ওদিক যাইেন না, গ্রামগঞ্জ আইসেন বসবেন ফসবেন না, যান।
হ্যাঁ আসো, আজকে আমরা এই হসপিটালে এআইডেস করব। দেখবা যে এখানে যে পেশেন্টগুলো আসে তাদের কোনো সমস্যা হয় কিনা আইডেন্টিফাই চেষ্টা করবা, আর চেষ্টা করবা যেন সব তোমরা যতটুকু সাহায্য করতে পারো সেগুলো দিয়ে সাহায্য করবা। তোমাদের ওইখানে এআইডেস আছে, ওইখানে বসো, যাও। আমি এদিকটা দেখছি। আপা আপনার কোনো সাহায্য লাগবে? আপা আমাদের এআইডেস আছে এখানে, এখানে আপনি বিভিন্ন তথ্য জানতে পারবেন, এখানে আসুন।
এ আফা, আপনারা কে ডা কোন হান্দা আইছেন?
জি আমরা টিআইবি থেকে এসেছি।
টিআইবি খায় না মাথায় দে।
দুঃখিত যে আপনি টিআইবি কে চেনেন না, আমরা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দুর্নীতি বিরোধী একটা সংগঠন থেকে এসেছি।
হ্যাঁ,
আমরা আজকে এখানে এআইডেস করব, এখানে যারা রোগীরা সেবা নিতে আসে তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করব।
খাইয়ে বসে আর কাম নাই, খাইয়ে বসে কাম নাই, এটা সেবা দিতে আইছে, সেবা
আচ্ছা আমরা আচ্ছা আমরা বলো তোর কথা কানে লেগে। আপনারা আইছেন, ও আপনারা এখানে তো ঘরের খাইয়া বনের মহিষটা রানের লোক।
খালি খালি বলো। হয় হয় বলছো কাম কাজ নাই, সারাদিন খালি ঘরে।
তুই আমার বৌদ্ধ কাউ কেন? আমি তো সার না।
ও ভাই ভুলে গেছে স্যার।
আচ্ছা আপনারা আপনার কাম হরেন, আমি দেখতে আছি।
আচ্ছা
হ্যাঁ ভাই ডাক্তার আছে, টেনশন নিয়ে না।
স্যার,
হ্যাঁ বলো।
স্যার টিআইবিতে লোক আইছে।
টিআইবি থেকে লোক আসছে কেন, কি হয়েছে?
I don't know sir.
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো ওদিকে, ওদিকে খেয়াল রাখো। আর আমি একটু ব্যস্ত আছি এখন, ওনাকে নিয়ে ওনার কোথায় যেতে হবে সেটা খেয়াল করো।
Okay sir.
ভালো আছেন?
আপনার কোনো কাজ আছে?
ভালো আছেন? হ্যাঁ আপনি খাইবেই কাম আছে, এত কিছু হইবে লান ঘুরে ফিরে আমার পরীক্ষা মনে পারে
আমার সময়ের মূল্য আছে, অপ্রয়োজনীয় কথা বলে
সময় মূল্য দিল্লি সময় মূল্য এটা কোনো কাম, এখন সময় এলে
আপনার যদি কিছু বলার না থাকে তাহলে এখান থেকে যান।
না হলে ওই কি ওই যে ওই সময় আমার যে কইলো না আমি তার সেরা আমি বলো আসলে হালাপালায় বাটপার বুঝলেন? হ্যাঁ লোক বেশি সুবিধার না, ওই একটা ভালো বলা নীতিবান না, আমি বাটপার না, আমি চাকরি করি অফিসিয়াল নিয়োগ প্রাপ্ত, বাইরে বাইরে অফিসে আমি নিয়োগ পাইছি, আমি চাকরি করি, শ্রম দিয়ে কাজ করি, আমি বাটপার না।
আপনি বাটপার না। ও আচ্ছা,
হ্যাঁ ওনে নয় সে সব ডকুমেন্ট টকুমেন্ট ওর দ্বারে আছে, ওই আপনার সিস্টেম করে দিব।
একটু দূরে সরে কথা বলুন।
আরে মারেন আমি আপনি একই তো ওনে ওই আপনি ডিমান্ড সিস্টেম করে মধ্যে কিন্তু খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা যান,
ভালো আমার সালাম কইলাম, গেলেন না, খালি করে কাম কাজ নাই, একটা সেবা দিতে আছেন।
আপনি যান। হ্যাঁ যান।
রে বাবা, এই আবার এইখানে আবার লাগছে, পারি না হাঁটতে চলতে, আবার এই হাসপাতালে রাহান যায় না টিকিট দেয়। আহা বৈশাখ দূর কাছাই রহিস, তোরে দেখিও না।
মাসি, আপনার কোনো সাহায্য লাগবে?
তুমি কে রে বাবু?
জি, আমরা টিআইবি থেকে আজকে এআইডিএস করছি। আমরা রোগীদের সেবা বা যতটুকু আমাদের সম্ভব তাদেরকে তথ্য দান করার চেষ্টা করছি। আপনার কিছু জানার আছে?
ও বাবা, ওই মরে একটু ডাক্তার দেখাই দেবা। ওই কালকে দুইটা গেটা ঘুরে মরে কয় কি কয় টাকা পয়সা না আনলে নাকি আমরা ডাক্তার দেখান যাইবে না। হ্যাঁ পর ওই পোলার তো কই বাড়াইছে যে ওই টিকিট দেয় দিলেই নাকি টাকা পয়সা যায়।
ও মাসি, মাসি আসেন আসেন আসেন।
আপনি দাঁড়ান, আপনি কেন এখানে আসছেন?
কেন, আমার পরিচিত লোক, আমি যাবো না?
উনি তো এখানে ডাক্তার দেখাতে আসছে, আপনার পরিচয় কেন লাগবে?
আমার পরিচয়।
তা পয়সা দেবেন না, তা
ও সরি মাসি, সরি। ওনার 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 সিরিয়াল আছে, ডাক্তার বসে।
আমার সিরিয়াল আছে, ফাইল পত্র আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সরুন। উনি আমাকে বলেছে ওনার এখানে টাকা লাগছে, কিন্তু উনি তো টিকিট কেটেছে, ওনার কেন টাকা লাগবে দেখতে?
ও বাবা, ওই টাকা
ওনার দ্বারা টাকা চাইছে, হালার বলা বলে আর এই হালার বলা টাকা চাবি কে?
আর টাকা নাই, টিকিট নাই তো না।
পাঁচটা টাকার টিকিট না?
ভাই টাকা দিলে তুমি নেলা ভাই, তুমি
টিভির কথা। আপনারা এখন সিরিয়াল, আপনি আপনি আসেন তো, ওই হালার কথা কানে লিন না।
ও বাবা, মরে পোলাই দেখি আবার ডাক্তার দেখাইতে আমি মজবুত বাবু।
জি, আপনি পারবেন, অবশ্যই পারবেন। আপনার কিছু বলার আছে?
মুই টাকা দি না, এই হালাল পালায় সব খায় মরে দাবড়ায় মরে দেয় পাঁচটা দশটা। মুই কিছু হরি নাই কইলাম মরে আবার দশটা দিয়েন না, বুঝছেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু বলুন কি কি বলেছেন?
কইছি ওই টাহা ওই হালার পালায় খালি সব খাইয়ে লাই মরে দেনা পাঁচটা দশটা দেয় কিছু হয় না মোর, পরে খালি মারে আর দাবড়ায় আমার পোষালা।
দেখেছেন চাচি, আপনি যে লোকের সাথ ইতে পড়েছেন তারা দুইজনই হচ্ছে দালাল, আর আপনার কাছ থেকে তারা টাকা হাসিল করার চেষ্টা করছিল।
ও বাবা, দাঁড়া
জি চাচি, যদিও আপনার কাছ থেকে ওনারা টাকা নেওয়ার চেষ্টা করেছে, বাট কিন্তু আপনি নিশ্চিত হতে পারেন যে এখন তারা আর কোনো কিছু করতে পারবে না।
বাবা, মুই তো বুঝি নাই বাবা।
চাচি, আমরা এসেছি টিআইবি থেকে, এরকমই দুর্নীতির বিরুদ্ধে আমরা কাজ করি, তাই আপনি নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন যে আপনি ডাক্তার দেখাতে আসছেন, আপনাকে সঠিক ডাক্তার আমরা দেখানোর ব্যবস্থা করে দেব।
আপা হোনেন, আর একটা কথা রয়ে গেছে।
আপনার এখনো কথা বাকি?
ওই আপা হোনেন, ওই হালার পালারে সব ডকুমেন্ট মরে কিছু দেওয়া লাগবে না, মুই সব ডকুমেন্ট আমার কুড়ি বছরের অভিজ্ঞতা এইসব লাইনে বলছেন, মুই সব ডকুমেন্ট থুই দিছি গুছাইয়া। তোমার কয়দিন করতে মুই দেখাইতে যাই আর মইছে বুঝলো, শোনো ওই সব ডকুমেন্ট তোমার তারে দিমু আনে, তুমি হালার পালারে পারলে একটা কর দিও বুঝছো। এইরকম বলে আর থা যায় না। আগে ছিলাম ভূমি অফিসে, ভূমিতে কটমট খাইয়া আর হাসপাতালে আইছি। হ্যাঁ, এখন হালা আমার টাকা পয়সা দে না, এখন ওই সারাদিন কি দালাল সহকারে নিয়ে থাকায় কন আপনারা? থাকায় একটা প্রফেশনাল অফিসিয়ালি একটা দালাল আলাই না? হ্যাঁ তাই তো।
আপনার দালালি আজকেই বন্ধ হবে, যান এখান থেকে।
ওমা ও কি হ্যাঁ ও কি কইলেন?
আপনি যাবেন,
রাজত্ব, ওই রাজত্বটা পাবো না
বের হন।
বলছিলাম এবারে হাসপাতালে রাজত্ব আমার, ওই হালার পালারে করতো যা হালার না দিলে মুই অন্যভাবে সিস্টেম করবো আরে দেখতে পাবো আরে।
বাবা মুই
কোনো চিন্তা নেই চাচি, আমি আপনাকে সাহায্য করব, আপনাকে দেখাই দিতে আপনি কোথা থেকে ডাক্তার দেখাবেন। এখানে আসুন চাচি।
দেখে না বুঝলো বাবা।
দালালের দৌরত্ব রুখবো আমরাই।